নমস্কার, দেখছি রিপাবলিক বাংলার সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। ঘড়ির কাঁটা এখন একটা উনত্রিশ আর ভোট প্রায় কোথাও ট্রেন্ড বোঝা যাচ্ছে, ট্রেন্ড স্পষ্ট হয়ে গিয়েছে, আস্তে আস্তে শেষের দিকে ইনিংস এগোচ্ছে। এবং এই মুহূর্তে আমরা নজর রাখছি শুরুতেই মন্তেশ্বরের খবরের দিকে, কারণ মন্তেশ্বর থেকে যে খবর পাচ্ছি আমরা, দিলীপ ঘোষকে সেখানে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। শুধু বাধা দেওয়া নয়, দিলীপ ঘোষের গাড়িতে হামলা, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির রণক্ষেত্র অবস্থা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা সেই এক্সক্লুসিভ ছবি। পুলিশ নেমে গেছে, দিলীপ ঘোষের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। ইতিমধ্যে দু ঘন্টার মধ্যে রিপোর্ট চেয়েছে কমিশন।
দিলীপ ঘোষের গাড়ি এই মুহূর্তে বেরোচ্ছে। দিলীপ ঘোষের গাড়ি আস্তে আস্তে এগোচ্ছে। সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, দিলীপ ঘোষের কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরা। আমি ওয়াসিমকে দেখাতে বলবো, সামনে গাড়ির সামনে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী এবং পুলিশ দুপক্ষ মিলে ভিড় ঠেলে সরানোর চেষ্টা করছেন। যদিও যদিও মূল ভূমিকা নিতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে, পুলিশ কিন্তু কোনোভাবে বল প্রয়োগের রাস্তায় হাঁটছে না।
সীতা, ঈশান,
পুলিশ কোনোভাবে বল প্রয়োগের রাস্তায় হাঁটছে না। পুলিশ পুলিশ এখানে দিলীপ ঘোষ নিজেও অভিযোগ করছেন পুলিশ এখানে একটা লোক দেখানো কর্মকাণ্ড করছে। এখনো বিক্ষোভ, কেন্দ্রীয় বাহিনী গাড়ি ঘিরে বার করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখনো বিক্ষোভ। দিলীপ ঘোষের গাড়িতে দিলীপ ঘোষের গাড়িতে হামলা হচ্ছে, জুতো দিয়ে মারা হচ্ছে দিলীপ ঘোষের গাড়িতে।
মন্তেশ্বরের মন্তেশ্বরের তুল্লা বাজার থেকে এই মুহূর্তে একটা হিন্ট দিয়ে রাখি, কিছুক্ষণ আগেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়।
ইট পাটকেল ছোড়া হচ্ছে, উত্তপ্ত। দিলীপ ঘোষের গাড়ি লক্ষ্য করে, ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই, দিলীপ ঘোষের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হচ্ছে। উত্তপ্ত পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি। ওয়াসিম ভাই, রাস্তার ধারে পাথর তুলে নিয়ে ছোড়া হচ্ছে দিলীপ ঘোষের গাড়ি থেকে। কনভয় বেরিয়ে যাচ্ছে এলাকা দিয়ে। আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে এলাকা থেকে দিলীপ ঘোষের কনভয় পিছন পিছন বেরোচ্ছি। তুমুল উত্তপ্ত পরিস্থিতি। দিলীপ ঘোষের কনভয় তিনটি গাড়ি বেরিয়ে গেল। আমরা আগে গিয়ে দাঁড়িয়েছেন দিলীপ ঘোষ। পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত, অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি।
প্রত্যেক জনাকে মারছে, বুথে যেতে দিচ্ছে না, ধরে ধরে মারছে।
চার তারিখের পরে সব হিসাব হবে, তোমরা মাথা ঠান্ডা রাখো। আরে আস্তে, মাথা গরম করো না, ভোট হয়ে যায়। চার তারিখের পরে সব হিসাব, একদম মাথা মাথা ঠান্ডা করো, চিন্তা করো না, সব হিসাব হবে। দিলীপ ঘোষ এসে গেছে, ঠিক আছে, একদম মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা রাখো, কিছু করতে পারো না, জানি আমি।
এই গোটা ঘটনায় মন্তেশ্বরের তুল্লাবাজারে যে ধুন্ধুমার পরিস্থিতি হয়, তারপর দিলীপ ঘোষ কি বলেছেন গোটা ঘটনা নিয়ে শুনুন একবার।
ড্রামা চলছে দেখো না, সব ঠান্ডা করবো, সব ড্রামা হচ্ছে, নাটক পরিকল্পনা। এত লোক এলো কোত্থেকে? শাহজাহান শেখের মতো করা হচ্ছে, লোক ডেকে রেডি করা হয়েছে।
শাহজাহান শেখের বাহিনী যা করেছিল এখানে কি তেমন কিছু ঘটানোর চেষ্টা?
বাহিনী এখানেও আছে, সব প্রি প্ল্যান, সব প্রি প্ল্যান।
আপনি কি খবর পেয়েছিলেন দিলীপ দা এখানে গন্ডগোল হতে পারে?
গন্ডগোল চলছিল, আমার এজেন্টকে মেরে মুখ ফাটিয়ে দিয়ে বার করে দিয়েছে, ঢুকতে দেয়নি। হিন্দু পাড়ার লোকেদের আসতে দিচ্ছে না, তাই আমি এখানে এসেছি।
দিলীপ দা, এখন যেভাবে যেভাবে আপনাকে ঘেরাও করেছে দিলীপ দা, কি
আমরা কাউকে মারিনি, নিজেরা মুখ ফাটিয়েছে। আমার নিরাপত্তা রক্ষী মারলে হসপিটাল যেতে হতো।
আপনার গাড়ির সামনে তাকে এনে ফেলে দেওয়া হলো।
ওই ড্রামা চলবে না, সকাল থেকে প্ল্যান করা হয়েছে শাহজাহান শেখের মতো, সব প্ল্যানিং। আমি ফোন করেছি জেনারেল অবজারভারকে, রাজ্য পুলিশ সামনে আমার কর্মীকে মারা হয়েছে।
এই মুহূর্তে দাঁড়ান, এই মুহূর্তে যিনি যিনি আহত হয়েছেন তার নাম কি?
এখানে দিলীপ, ওর নাম হচ্ছে ইনসান সেন,
তিনি কি তৃণমূল কর্মী?
উনি তৃণমূল কর্মী এবং সাধারণ ভোটার।
তাকে তাকে আমরা দেখেছি, আমরা একটু আগে লাইভেও দেখিয়েছি যে তিনি আহত হয়েছেন, তার দু চোখ দিয়ে রক্ত পড়ছে। ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে দিলীপ এখানে শান্তি অবাধে ভোট হচ্ছে শান্তিপূর্ণ সকাল থেকে। দিলীপ ঘোষ সবে মাত্র আসে, ওনার র্যাব সেনাবাহিনী এসে এখানে লাঠি চালায়, সেই লাঠির আঘাতে এখানে মানে মানে ইয়ে
কিন্তু লাঠি কেন চালালো হঠাৎ?
শুধু শুধু দিলীপ ঘোষের অর্ডারে লাঠি চালিয়েছে।
বলতে পারছি না, বলতে পারছি।
আমরা আমরা একটা জিনিস দেখেছি যে দিলীপ ঘোষ আসার সঙ্গে সঙ্গে বেশ কিছু লোকজন বিক্ষোভ শুরু করে।
দিলীপ ঘোষ অর্ডার দেয়, সঙ্গে সঙ্গে আমার ভাই সাধারণ ভোটার ওকে লাঠি চালায়, এবং অন্যান্য যারা সাধারণ ভোটার আছে তাদের ওপরেও দিলীপ ঘোষ অর্ডার করে লাঠি চালানোর। তাহলে ও কেন লাঠি চালানোর অর্ডার দেবে? ও এখানে রাজনীতি করতে এসছে না গুন্ডামি করতে এসছে?
আপনারা কি দিলীপ ঘোষের নামে এফআইআর করবেন?
অবশ্যই করব, আজই করব।
কবে করবেন? আর পুলিশের কাছে কি দাবি?
এবং এই মন্তেশ্বরে দিলীপ ঘোষের গাড়িতে হামলা হয়, জাতীয় নির্বাচন কমিশন থেকে ফোন, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ফোন। বিস্তারিত জানবো, বিট্টু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। বিট্টু,
দেখো, গোটা ঘটনা ঘটার পরই আমরা যেটা জানতে পারছি বেশ কিছু ফোনাফোনি হয়েছে। প্রথম ফোনটা হয় জাতীয় নির্বাচন কমিশনের এক আধিকারিক ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিফ আক্তারকে ফোন করেছেন এবং নির্দেশ দিয়েছেন দ্রুত সমস্যা মেটানোর। অন্যদিকে দাঁড়িয়ে দিলীপ ঘোষ গোটা ঘটনা ঘটার পর আইজি সিআরপিএফ এবং সাধারণ বিশেষ পর্যবেক্ষক তাকে ফোন করেছিলেন এবং পরিস্থিতি সম্পর্কে জানান। পরবর্তী ক্ষেত্রে কিছুক্ষণ বাদে আইজি সিআরপিএফ ডি কে শর্মা এবং তার পাশাপাশি সাধারণ বিশেষ পর্যবেক্ষক তিনিও দিলীপ ঘোষকে পাল্টা ফোন করে তার শারীরিক অবস্থা এবং গোটা ঘটনা কি ঘটেছিল সেই মর্মে খোঁজখবর নেন। এই মুহূর্তে গোটা বিষয়টা নিয়ে কার্যত উত্তাল পরিস্থিতি কমিশনের অভ্যন্তরে গোটা বিষয়টা পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে দু ঘন্টার মধ্যে রিপোর্ট তলবের নির্দেশ দিয়েছে এবং সেই রিপোর্ট যত দ্রুততার সহকারে সম্ভব জেলা নির্বাচনী আধিকারিক পাঠাচ্ছেন। আমরা যেটা খবর পাচ্ছি, ইতিমধ্যে দিলীপ ঘোষের সঙ্গে জেলা নির্বাচনী আধিকারিকেরও কথা হয়েছে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, কারণ ডিএম এর তরফে একটা নর্মাল যেটা ইনকোয়ারি সেটা করা হয় সংশ্লিষ্ট প্রার্থীর উপর আক্রমণ হলে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে দিলীপ ঘোষের ওপর যে আক্রমণ, তাকে গো ব্যাক স্লোগান এবং সেখানকার গ্রামবাসীদের ক্ষুব্ধ হয়ে যাওয়া, গোটা ঘটনা কি করে ঘটলো এবং এখানে যত দ্রুততা সহকারে সম্ভব কুইক রেসপন্স টিম অর্থাৎ কিউআরটি পাঠানোর নির্দেশ দিয়েছে কমিশন। অর্থাৎ এই ঘটনা যাতে কোনো
বেশ, এবং সেই অনুযায়ী পদক্ষেপ কি কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ বিট্টু।
ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে ফোন করা হয়েছে, দু ঘন্টার মধ্যে রিপোর্ট তলবের কথা বলেছি। আমি আসবো আমাদের যারা অতিথিরা রয়েছে, আমি শুরুতেই সৈকত গিরির কাছে আসবো। সৈকত, গোটা নির্বাচন পর্ব কিছুক্ষণ আগে আমরা সকাল থেকে বারবার যে আলোচনা করছিলাম যে হ্যাঁ, সেই যে ট্রেন্ড ভোট মানেই পঞ্চায়েতে যে ভয়াবহতা দেখেছি, স্বাভাবিকভাবেই লোকসভায় সেটা দেখবো না, তারপরও বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে এবং সেগুলো কিন্তু বেশ ছাপ ফেলে যাওয়ার মতো। আমার বক্তব্য সে একই জায়গায়, যদি শাসক দল এতটাই কনফিডেন্ট যা তারা বলে থাকেন বিভিন্ন সময়, তাহলে বিরোধীদের আটকানোর এই মরিয়া চেষ্টাগুলো হচ্ছে কেন?
দেখুন, চারটে লোকসভা, এক হচ্ছে বহরমপুর, দুই হচ্ছে আপনার কৃষ্ণনগর, তিন হচ্ছে বর্ধমান পূর্ব, চার হচ্ছে বর্ধমান দুর্গাপুর। আপনি আক্রমণের কেন্দ্রবিন্দুগুলো হচ্ছে মিশ্র এলাকাগুলো, যেখানে সাম্প্রদায়িক উস্কানিমূলক রাজনীতিকে প্রমোট করা যায়। আমি বারবার আপনাদের এখানে বলেছি যে সংখ্যালঘু মানুষদেরকে তৃণমূল ভোট লুট করবার মেশিনারি হিসেবে ব্যবহার করছে, আবার উল্টো দিকে বিজেপি সেই রাজনীতির তপ্ত আগুনে ভোট ব্যাংকের রাজনীতি করছে। আপনি যদি খেয়াল করেন, আজকে সকাল থেকে চোপড়া কৃষ্ণনগরের এই এলাকার তৃণমূলের ব্লক যুব সভাপতির ভিডিও ভাইরাল হয়েছিল সাত দিন আগে। সবার আগে তাকেই তো পুলিশের অ্যারেস্ট করা উচিত ছিল, যে সাত দিন আগে সে প্রকাশ্যে বলছে যে তৃণমূলের বাইরে একটাও যদি ভোট পড়ে চার তারিখের পর এলাকায় সে থাকতে পারবে না।
হুম
তৃণমূলের ব্লক সভাপতি প্রকাশ্যে এই বক্তব্য দেওয়ার পর পুলিশ তার বিরুদ্ধে একটা এফআইআর করেনি, নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়নি। একজন প্রার্থী, সে বিরোধী প্রার্থী হতে পারে, সরকারি শাসকের প্রার্থী হতে পারে, সেই প্রার্থীকে বারবার হেনস্থ করা হচ্ছে। গতকাল রাত্রে বহরমপুর অধীর চৌধুরী, আজকে দিলীপ ঘোষ। এবং আপনি যদি দেখেন যে ট্রেন্ড সেট করা হচ্ছে, দুটো দুটো বিধানসভাকে টার্গেট করেছে তৃণমূল এবং পরিকল্পিত হতে টার্গেট করেছে।
হুম হুম
বহরমপুরে যেমন আজকে সকাল থেকে কান্দি এবং বহরমপুর শহরকে কেন্দ্র করা কেন্দ্র করে ব্যাপকভাবে বিরোধীদের এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে। কৃষ্ণনগরের চাপড়া এবং কৃষ্ণনগরের মধ্যে আপনি যদি সেন্টার
কিন্তু আপনি বহরমপুরের কথা বলছেন, এই বহরমপুর তো মানে বিরোধী মানে এবার এবার তো হচ্ছে বাম কংগ্রেস জোট হয়েছে সব জায়গায়, সেক্ষেত্রে কংগ্রেসের তো সেখানে শক্তিশালী, মানে সেটা তো শক্ত ঘাঁটি রয়েছে, সেখান থেকে কি করে বিরোধীদের বের করে না? বরঞ্চ রাদার আমি দেখলাম যে অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে বিক্ষোভ হচ্ছে।
পুলিশ।